লাইফে আমি অনেকগুলো ঘোরাঘুরি করছি, কিন্তু এরকম কষ্ট এবং রিস্কের ট্যুর কোনোদিনই দিই নাই।
আজ
আজকের এই ভিডিওতে সাজেকের কিছু স্ক্যামের কথা আপনাদের সাথে শেয়ার করব, যেগুলোর জন্য প্রতিনিয়ত আমরা হয়রানি হই।
করব
প্রতিবারের মতো সকাল পাঁচটা তিরিশ মিনিটে বাসা থেকে বের হয়ে অক্সিজেন মোড়ে চলে আসি। অক্সিজেন মোড় থেকে খাগড়াছড়ি যাওয়ার জন্য একটি বাস আছে, যেটার নাম শান্তি পরিবহন। অক্সিজেন থেকে শান্তি পরিবহন করে খাগড়াছড়ি যাওয়ার জনপ্রতি ভাড়া দুইশো পনেরো টাকা।
করে
আমরা মানুষ বেশি ছিলাম, সেই জন্য জনপ্রতি দুইশো টাকা করে রাখি। যাই হোক, আমরা গাড়িতে উঠে খাগড়াছড়ির দিকে রওনা দিই।
শান্তি পরিবহনের প্রথম গাড়িটি ছাড়ে সকাল ছয়টা পনেরো মিনিটে।
খাগড়াছড়ি শাপলা চত্বরে এসে আমরা গাড়ি থেকে নেমে যাই। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে Sajak যাওয়ার জন্য চাঁদের গাড়ি ভাড়া করা।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে Sajak যাইতে চাইলে আগে খাগড়াছড়ি বাজার আসতে হবে, এরপরে অন্য কাহিনী।
যাই হোক, খাগড়াছড়ি বাজারে এসে দেখি চাঁদের গাড়ির অফিসটা বন্ধ।
অফিস বন্ধ থাকলেও অফিসের সামনে কয়েকটি চান্দের গাড়ি ছিল। ওখান থেকে দরদাম করে দুই দিনের জন্য বারো হাজার টাকা দিয়ে একটি চান্দের গাড়ি ভাড়া করি।
চাঁদের গাড়িগুলোতে এমনি বারো জন বসার নিয়ম, চাইলে পনেরো জন অথবা ষোলো জনও বসা যায়।
আমরা ছিলাম দশ জন আর দুজন বাইরে থেকে নিয়ে মোট বারো জনের একটা টিম নিয়ে আমরা সাজেকের দিকে রওনা দিই।
কিন্তু দিঘিনালা পর্যন্ত যাওয়ার পর দেখি সামনে বন্যার পানির জন্য রাস্তা ব্লক।
আজকে সব টুরিস্টরা এখানে আটকায় আছে,
কিন্তু ড্রাইভাররা জানতো যে ওইদিকে বন্যার পানির জন্য যাওয়া যাবে না, ওরা ইচ্ছা করে আমাদেরকে নিয়ে আসে। ড্রাইভাররা আমাদেরকে বলতেছে দুই তিন ঘন্টা ওয়েট করার জন্য, পানি কমলেই নাকি আমাদেরকে নিয়ে যাবে। ওই কথাটা শোনার পর অনেক টুরিস্টরা ধৈর্য হারা হয়ে চলে যায়, কিন্তু আমরা কয়েকটা গাড়ি ধৈর্য ধরে বসেছিলাম। ড্রাইভাররা চাইছিল যে ওরা আমাদের অ্যাডভান্সের টাকাটা রেখে দিবে এবং আমাদেরকে খাগড়াছড়ি বাজারে দিয়ে আসবে। ড্রাইভাররা সবাই সিন্ডিকেট করে ওই দিক দিয়ে যাচ্ছে না, কিন্তু চান্দার গাড়ি পানিতে চালানো যায়। অনেকক্ষণ বসে থাকার পর ওইখানকার কিছু স্থানীয় মানুষ আমাদেরকে এলাকার ভিতর একটা রাস্তার সন্ধান দেয়, ওই দিক দিয়ে নাকি পানি কম, ইজিলি যাওয়া সম্ভব। আমরাও রওনা দিই, কারণ এত দূর থেকে এসে তো ফিরে যাওয়া সম্ভব।
না
কিন্তু ওইদিকে যাওয়ার পর আমাদের গাড়িটা আরেকটুর জন্য উল্টাই যায় না। এমনিতে রাস্তাগুলো পাহাড়ের মধ্যে তৈরি, এর মধ্যে বৃষ্টিতে পিচ্ছিল হয়ে আছে। কি আর বলবো, সব গাড়িগুলো বৃষ্টির মধ্যে টেনে টেনে উপরে তুলতে হয়েছে। আমরা পোলাপান বেশি ছিলাম, যার কারণে তেমন কোনো কষ্ট হয় নাই। যাই হোক, কষ্ট বৃষ্টি করে আর্মি ক্যাম্পের সামনে এসে আরেক কাহিনী, সেনাবাহিনীরা আমাদেরকে সাজেকে ঢুকতে দিচ্ছে না। সাধারণত দুই দিন বৃষ্টি পড়লে নাকি সেনাবাহিনীরা সাজেকে ঢুকতে দেয় না। চট্টগ্রাম থেকে আমরা Sajak চলে আসলাম, অথচ কেউ আমাদেরকে একবারও এই কথাটা বললো না। আমরা আট নয় ঘন্টা জার্নি করে এখানে আসার পর এখান থেকে নাকি ফিরে যাবো, এটা কোনো সাধারণ কথা না।
সাজেকে যাব, না হয় সেনা ক্যাম্পে থেকে যাব। এখন সেটা সিদ্ধান্ত নেবে সেনাবাহিনী, আমরা কি থাকবো নাকি যাব।
আমরা সবাই ক্লান্ত, এখান থেকে যে চট্টগ্রাম ফিরে যাবো ওই চিন্তা করাটাই অসম্ভব। আমরা অনেকভাবে সেনাবাহিনীদেরকে রিকোয়েস্ট করছিলাম, শুধু পা ধরাটাই বাদ ছিল। তারপরও সেনাবাহিনীরা আমাদেরকে সাজেকে ঢুকতে দেয় নাই। ড্রাইভাররা Sajak বন্ধ আছে ওটা জানার পরও আমাদেরকে এখানে নিয়ে আসার কারণে সবাইকে শাস্তি দেয়। তারপরও হতাশা ভরা মুখ নিয়ে বাধ্য হয়ে আমাদেরকে ফিরে আসতে হলো খাগড়াছড়ি বাজারে। খাগড়াছড়ি বাজারে এসে আমরা কোনো রকম সাহস পাচ্ছি না যে আমরা চট্টগ্রাম ফিরে যাব। আমরা সারাদিন কোনো ভাত খাই নাই, সবাই অনেক ক্লান্ত। বাধ্য হয়ে খাগড়াছড়ি বাজারে দুইটা ডাবল বেডের রুম নিয়ে আমরা সবাই থেকে যাই। এই রুম দুটোটা নিয়ে এক রাতের জন্য পনেরোশো টাকা দিই। রাতে খাওয়া দাওয়া শেষ করে সকালবেলা আমরা চট্টগ্রাম শহরের দিকে রওনা দিই। শান্তি পরিবহনে করে যখনই চট্টগ্রাম শহরের দিকে রওনা দিব তখনই আরেক কাহিনী, খাগড়াছড়ি গেটের সামনে পানির কারণে গাড়ি আর সামনের দিকে যাচ্ছে।
না।
হোটেল থেকে যখন বের হয়ে গেছি আমরা আর হোটেলে ফিরে যাইতে চাই না। গাড়িওয়ালা থেকে গাড়ি ভাড়াগুলো ফেরত নিয়ে হাঁটা ধরলাম। বন্যার পানির কারণে পুরো খাগড়াছড়ি রাস্তাটা ডুবে গেছে, কিছু কিছু জায়গায় কোমর পর্যন্ত পানি। বিপদ আমাদেরকে কোন রকম ছাড়তেছে না। যাই হোক, কিছুক্ষণ পর একটা টেম্পো পাই, ওইটা তো ওটা আবারও চট্টগ্রাম শহরের দিকে রওনা। দশ পনেরো কিলোমিটার যাওয়ার পর ওই গাড়ির তেল শেষ হয়ে যায়। বিপদ আমাদেরকে কোন রকম ছাড়তেছে না। যাই হোক, অনেক কাহিনী শেষ করার পর আমরা চট্টগ্রাম শহরে এসে পৌঁছাই। আপনারা যদি ট্যুরে গিয়ে কোনোদিন এরকম বিপদের সম্মুখীন হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে আপনাদের গল্পটি লিখুন।